এবার মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞার হুমকি দিল, কারণ ভারত মধ্যপ্রাচ্যের দেশ ইরানের সঙ্গে বাণিজ্যিক চুক্তি করেছে। ফলে মার্কিন যুক্তরাষ্ট্র ক্ষুব্ধ হয়ে নিষেধাজ্ঞার হুমকি দিল। তবে বিশেষজ্ঞদের ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র ভারতের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিবে না, কারণ ভারত যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের মিত্র রাষ্ট্র। জানা যায়, ইরানের চাবাহার বন্দর পরিচালনার জন্য ভারত দশ বছরের চুক্তিতে স্বাক্ষর করেছে। এর কয়েক ঘন্টার মধ্যে নয়াদিল্লির বিরুদ্ধে সম্ভাব্য নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, কোনো দেশ যদি ইরানের সাথে বাণিজ্যিক সম্পর্ক রাখে তাহলে তাদের ওপর নিষেধাজ্ঞা চাপানো হতে পারে। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে তেহরান নয়াদিল্লি চুক্তির বিষয়ে জানতে চাওয়া হলে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত পাটেল এই হুঁশিয়ারি উল্লেখ করেন। পাটেল বলেন, ইরানের ওপর মার্কিন নিষেধাজ্ঞা এখনও বহাল রয়েছে, ওয়াশিংটন সেগুলোর প্রয়োগ অব্যাহত রাখবে। তিনি আরও বলেন, আমরা চাই ভারত সরকারের পররাষ্ট্র মন্ত্রণালয় ইরানের সাথে তাদের পররাষ্ট্রনীতি নিয়ে আমাদের বিস্তারিত জানাক। ইরানের সাথে তাদের দ্বিপাক্ষিক সম্পর্ক, চাবাহার বন্দর সংক্রান্ত চুক্তি সবকিছু নিয়ে। তবে ওয়াশিংটনের এই বিবৃতির বিষয়ে ভারতের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি।